মানে এটা এক ধরনের মানে একটা ক্রাইসিস তৈরি করা। তেল আছে আপনাদের সাধারণ যারা মানে ব্যবহারকারী ইউজার তাদের ভোগান্তি।
এই সরকার
যে এই যে তেল নাই, আইসা যে এখানে পেট্রোল পাম্পে তেল পেলেন না, এই বিষয়ে আপনি বলেন।
সরকার তো খেলতাছে নাটকের খেলা, মনে করেন তেল নাই, এগুলো সরকারের একটা ইয়ে, মনে করেন সরকার তেল রাইখাও মনে করেন তেল নাই, এখন বলতাছে এই যে আমরা তো ভুক্তভোগী, এখন মনে করেন ঝামেলায় আছে, এখন গাড়ি নিয়ে আইছি, এখন তেল নাই। জনগণ এত ভোগান ভোগাইতেছে যে আওয়ামী লীগ সরকার যা বলার বাহিরে। এই সরকার তো যাইবই, সরকার তো আর থাকবো না এক। তাইলে ওই টাইমে কি করে এই সরকার, আওয়ামী লীগ সরকার? এই আওয়ামী লীগ সরকারের কারণে আজকে এখন সব কিছুই সব বন্ধ হিসাবে। এখন এই যে হঠাৎ করে আসলাম আমরা, তেল নাই, এখন গাড়ি চালামো কিভাবে, আমরা চলবো কিভাবে? এই গাড়ি দিয়ে আমাদের ইনকাম চলাফেরা আমাদের এখন তো কোনো কিছুতেই নাই। এখন এটা গাড়ি ঠেলতে ঠেলতে বাসায় নিয়ে যেতে হইব, তেল নাই কিছু নাই, আর কি কমো। এখন আছি মালিবাগ, এই যে চৌধুরীপাড়া, চৌধুরীপাড়া আছে। এখন যাবো আমি সোনারগাঁও যাবো, নারায়ণগঞ্জ। এখন কি করে যাবো আর এমনি ঠেলতে ঠেলতে যাওয়া লাগবো বা গাড়ি রাস্তা রেখে যেতে হইব, তাছাড়া তার কোনো উপায় নাই। তাছাড়া খোলা তেল যদি পাই বেশি দামে নিতে হইব, তাইলে তাছাড়া আর কোনো ইয়া নাই, আর পামু কিনা তাও সন্দেহ। এইভাবে কি চলা যায়? রাস্তাঘাটে চলতে গেলে খালি সমস্যা সমস্যায়। সরকার এত সমস্যা করলে কি আর হয় না তো।
দেশের বাজারে দ্রব্যমূল্যের বাজার অবস্থা আবার বাজারে তেল নাই।
বাজারে তেল নাই, খাওয়ার নাই, কিছু নাই, চালের দাম 80 টাকা হয়ে গেছে। মানুষ চলবো কিভাবে? আমাদের মতো মনে করেন দিনমজুরিরা চলতে পারে না। 500 টাকা কামায় মনে করেন সারাদিন, আরো 500 টাকা মনে করেন চুরি করতে হবে। এখন চুরি ডাকাতি ছাড়া আর উপায় নাই, মানুষের মাইরা টেকাই না কামায় চলতে হইব, তাছাড়া আর কইতে এই সরকার তো শেষ শেষ হয়ে।
ভাই, কিছু তেলের ব্যাপারে কিছু বলেন।
তেলের দাম বাড়ার ব্যাপারে?
নাই, এই বিষয়ে আপনি কিছু বলেন। মানে তেল পাওয়া যাচ্ছে না।
তেল পাম্পে না ইয়েতে দেশে?
এখানে পাওয়া যাচ্ছে না।
তেল তো পাওয়া যায় না প্রায় জায়গায়। এখন দেশে নাকি অর্থনৈতিক সংকট আছে, অর্থনৈতিক সংকট আছে নাকি ডলারের সংকট আছে,
ডলারের সংকটের কারণে তেল নাই।
তেল নাই। তাহলে তাছাড়া কি, এখন তো এটাই শুনতেছি আমরা। এইরকম সমস্যার কারণেই তো তেল নাই। আবার তেলের বাজারে অনেক দাম বেড়ে গেছে, হঠাৎ করে অর্ধ অর্ধ দাম বেড়ে গেল।
না, এই যে তেলের দাম বেড়ে গেছে বা তেল নাই, এটার জন্য যে আপনাদের যে ভোগান্তি, এটা নিয়ে কি বলেন কেমন ভোগান্তি হচ্ছে?
ভোগান্তি তো ভালোই হইতেছে। এই পাম্পে তেল পাচ্ছি না, আরেক পাম্পে যাচ্ছি, ওইখানে তো ভোগান্তি আমাদের আছেই। এই তো আর কি।
মানে আরেক পাম্পে যেয়ে কি আপনি তেল পাচ্ছেন?
কখনো পাই, কখনো পাই না।
কেন তেল নাই কেন? এটা নিয়ে কি
এইটা নিয়ে এখন কি বলবো, আমরা সাধারণ মানুষ।
না না, তারা তো একটা উত্তর আপনাদেরকে দিচ্ছে, কি উত্তর?
কখনো বলে তেল নাই, লোড নাই বা গাড়ি আসে নাই বা এই সেই, অনেক সময় অনেক কথা বলে।
এই ভোগান্তিটা আপনাদের কেমন লাগে?
আমাদের তো খারাপ লাগে।
কেমন খারাপ লাগে? অস্বস্তিটা কি আপনাদের? কি ধরনের অস্বস্তি?
এটা কিভাবে বুঝাবো এখন?
মানে কি ধরনের ঝামেলায় পড়তেছেন আপনারা তেল না থাকার কারণে?
দেখা গেছে আমরা তেল না থাকার কারণে দেখা গেছে টাইম মতো কাজগুলো করতে পারতেছি না, সময় মতো সময় যে জায়গাগুলো পৌঁছানো দরকার সেই জায়গায় পৌঁছাতে পারতেছি না। এই ধরনের ভোগান্তিতে ভুগতেছি।
ভাই, বিষয়ে কিছু বলেন, এখানে কম পাচ্ছেন।
জি জি, ঝামেলাই তো তেলের জন্য এখন গাড়ি চালাতে পারতেছি না। এখন কি করব, অফিসেও যাওয়া বন্ধ হয়ে যাবে দেখা যাচ্ছে। অফিস থেকে আপনার আমার বাসা হলো 5 কিলোমিটার। এখন আজকে
এই যে তেল পাচ্ছেন না, এই ধরনের ভোগান্তি, এটা আপনাদেরকে কতটুকু ভোগাইতেছে?
ভোগান্তি তো অনেক, কারণ এখানে তো আমাদের গাড়ি চালাতে পারতেছি না, এমনকি দেখা গেছে যে অফিসেও যাওয়া সমস্যা হয়ে যাবে।
এটার জন্য দায়ী কে? দায়ী কে? কে জড়িত এটার সাথে?
বা এই বিষয়ে তো কিছু বলতে পারি জানি না আমি, এই বিষয়ে তো জানি না।
হ্যাঁ,
বলেন ভাই, এদিকে।
মানে বিষয়টা হচ্ছে তেল নাই, এই যে ভোগান্তি, এটা আপনার কি কি সমস্যা হচ্ছে?
বাংলাদেশে তো আর ভোগান্তির শেষ নাই, এটা তো আর নতুন কিছু না, আমরা অভ্যস্ত হয়ে গেছি। সব ধরনের ভোগান্তিতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
মানে ভোগান্তি এটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে তো আর ভোগান্তির শেষ নাই। আর এই নতুন কি, একবার কোনো কিছুর দাম বেড়ে গেলে সেটা কমে না। সব ধরনের অনিয়ম বাংলাদেশে, কিছু করার নাই। আমরা পাবলিক যারা আছি সারা জীবন এটা মেনে নিতে হবে, এছাড়া আর আমাদের কিছু করার নাই তো। Thank you. নাই তেল নাই।
এই নিয়ে আর কি বলবো ভাই, এখন তো একটা কেন পায় না এটা তো আর ওরা কর্তৃপক্ষ বলতে পারবে, কারণ আমি তো আসছি এখন অফিস থেকে যাওয়ার সময় যে তেল নিয়ে যাবো, এখান থেকে আসলাম তো পাইলাম না, এই আর কি, আর তো কিছু করার নেই।
এই যে তেল নাই, এটা কি ভোগান্তিতে ফেলতেছে আপনাকে।
এটা তো ভোগান্তি এখন কি ধরনের, এটা তো ভোগান্তির কিছু বলার যায় না, কারণ আসছি এখন নাই, কি করার, অন্যখানে যাব।
মানে কি করার, এই যে চালের বাজারে অস্থিরতা, তেলের বাজারে অস্থিরতা, ডালের বাজারে অস্থিরতা, আলুর বাজারে অস্থিরতা, এত
কিছু সবখানেই তো অস্থিরতা, অস্থিরতার তো শেষ নাই, অস্থিরতার তো শেষ নাই। আর কি বলবো ভাই, বলার কিছু নাই আর।
এই আহমেদ, আপনি কি করেন?
ওই যে ডেলিভারি করতেছি,
আচ্ছা, এই যে তেল নাই এখন, এটা নিয়ে সমস্যা,
তেল নাই, হঠাৎ করে জানি না যে তেল নাই, পাম্পে ঢুকছি তেল নেবে, এখন তেল নাই, পার্সেল কিভাবে দিব, কিভাবে দিব?
তাইলে এখন চলবেন কিভাবে?
এখন তো দাঁড়াই থাকতে হবে, কিছু করার নাই তো, পার্সেল দিতে হবে তোমাকে।
জন্য সরকারকে কিছু বলবেন?
এজন্য আসলে সরকারকে কি বলবো, সরকারকে তো আর কিছু বলার নাই
কেন বলার নাই? সরকারকে কি বললে বিষয়টা সমাধান হবে না?
না, তাকে আর কি এখন কি বলার আছে? না জানায় তো মানুষকে এভাবে ভোগান্তিতে ফেলানো উচিত না, কারণ জানি না গতকালকে তেল নিয়ে গেছে আইসা, গতকালকে তেল নিয়ে গেছে, তখনও যদি বলতো আমরা রিজার্ভ করে রাখতাম, খবর জানায় নাই, এখন তেল নিতে আসছি তেল নাই, তা আমরা এখন কি গাড়ি কি পাও দিয়ে চালাবো? পাও দিয়ে চালানোর তো কোনো ওয়ে নাই।
না, তেল নাই, এটা নিয়ে কিছু বলেন
কেন?
আমরা তো জানি না, আমরা এখানে আসছি আপনাদের এই জনমত নেওয়ার জন্য। মানে বিষয়টা হচ্ছে তেল নাই, এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কি একজন নাগরিক হিসাবে?
এখন নাগরিক হিসাবে ঢাকা শহরে আজকে কোথাও তেল নাই, আমি ঘুরে আসলাম বাড্ডা থেকেও। এখন এটা যদি একটা সার্কুলার যদি না দেয়, এখন রাস্তার মধ্যে তেল ম্যাক্সিমাম লোকেরই শেষ, আমারও অলমোস্ট শেষ। আমি জানি না যে সামনে কতটুকু যেতে পারবো। তো দেশের গভর্নমেন্টের সারা মানে এটা এত একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এখন যদি রাস্তা বন্ধ হয়ে যায় লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি, রাস্তায় যানজট, এটা ন্যূনতম একটা সার্কুলার দেওয়া উচিত ছিল, ন্যূনতম একটা সার্কুলার দেওয়া উচিত ছিল। সচেতন নাগরিক হিসাবে এটাকে আসলে আমি খুব একটা অমানবিক নির্বোধ কাজের তুলনা করি আর কি।
বিষয়টা হচ্ছে মানে আমরা দেখি বাজারে আলুর দাম 50 টাকা, তেল, চাল, ডাল সবকিছুর দাম বেশি, এবার আবার তেলের বাজারে অস্থিরতা, এই অস্থিরতা বাজারের উপর আবার কি প্রভাব ফেলবে? আপনার কি মনে হয় একজন সচেতন নাগরিক?
আমার কিছু মনে হয় না, সব হয়ে গেছে ভাই। এখন যেমনে দিবেন আরএফএলের মতো, ভাঙচুর নাই, সোনার বাংলা, কোনো সমস্যা নাই। উপরে আল্লাহ আছে, নিচে আমাদের সরকার আছে।
উন্নয়নের তাকে তার কিছু বলার নাই ভাই। এই মুরব্বিকে ধরেন
এটা আগে আমাদের আগাম যদি জানাইতে পারতো,
আঙ্কেল,
জি
আগে যদি একটু জানাইতো যে আজকে তেলের দাম বাড়বে বা আজকে তেল বন্ধ থাকবে, পাম্প বন্ধ থাকবে, তাইলে একটা কথা ছিল।
বলেন।
আমরা যে কষ্ট করে যে বের হইলাম, এখন তো হুন্ডা ধাক্কায় নিতে হবে, আমার প্রত্যেকটা লোকের হুন্ডা ধাক্কায় নিতে হবে। একটু তো ইঙ্গিত দিতে হবে যে আমাদের তেলের দাম বাড়বে, সেই জন্য আমাদের ইয়েটা বন্ধ রাখবে, পাম্প বন্ধ থাকবে। শুধু শুধু মানুষ, আমি 6টা পাম্প ঘুরলাম, এই 6টা পাম্প ঘুরে তো আমার সব তেল শেষ হয়ে গেল।
কি বলবেন?
ভাই উন্নয়ন, এত উন্নয়ন দরকার নাই, উন্নয়নটা বাদ দেন, এবার আমাকে খাইতে দেন, বাঁচতে দেন। খুব কষ্টে আছি, মানে অসহ্যকর।
দোষ টাকা, দোষ টাকা, দোষ টাকা। এই যে তেলের দাম বাড়লো 10 টাকা, মানে তেল যে নাই এটা দায় টাকা, দায় টাকা।
দোষটা কার? হ্যাঁ, কেন আপনি সরকারে আছেন, অবশ্যই আপনার দায়িত্ব দেখার।
100%, 100%।
আপনি সরকারে আছেন, আপনার দায়িত্ব দেখার। আপনি যদি না দেখতে পারেন তার ক্ষমতা ছেড়ে দেন।
এটা তো উচিত।
তেলের বাজার, চালের বাজার, আলুর বাজার, তরকারি বাজার সব।
আপনি কেন ইয়া করেন, ক্ষমতা ধরে বসে রয়েছেন আপনি। আপনার তো ওদের কাছে বলতে গেলে আপনার কি করতে হবে, ক্ষমতা ছাড়িয়ে দিবে। কারণ আপনি তো ভোট চুরি করে আমার পাস করছেন, আপনি ভোট চুরি করে পাস করছেন কারণে আপনি এখন পারবেন না, কারো কিছু বলতে পারবেন না, কারণ আপনি নিজে চোর, যার কারণে ওরাও চোর, ওরাই সব চুরি করতেছে। মানে প্রত্যেকটা সেক্টর চুরি। এক রাত্রে ডিম বিক্রি করে কোটি টাকা ইনকাম করে, আর আমরা মানে সারাদিন 24 ঘন্টা কাজ করে আমরা 1200 টাকা 1500 টাকা ইনকাম করতে পারি না। এগুলি মানুষ না অমানব? এত কষ্ট আর পারি না ভাই, সহ্য করতে পারি না। বাজারে ঠিক মতো যায় বাজার করতে পারি না, বাচ্চাদেরকে সকালবেলা টাকা দিতে পারি না, স্কুল যাইতে পারে না, মানে কি যে একটা কষ্টের মধ্যে আছে এটা বুঝতে পারো না কাউরে ভাই, কারো কাছে বলার নাই। কে দেখবে আমাদেরকে, কে দেখবে আমাদেরকে? এত কষ্ট করে ছয়টা আমি যেগুলো তেল আছে সেই তো আলাদা আমার শেষ হয়ে যাবে, কি করলাম আমি?
কারণ আসলে আমি সত্যিকার অর্থে আমি নিজেও জানি না যে আমি বাসায় যেতে পারবো কিনা।
6টা পাম ঘুরে আমি এই কষ্ট করে আসলাম, কিন্তু আমি এখন আমার এই টাকা শেষ হয়ে গেল, আমি এখন কেমনি বাসায় যাবো?
বাসা কোথায়?
বাসা মালিয়া ফেল গেটে এত যাইতে পারবো কিনা জানি না, আমি একটু গেলে মনে হয় যে আমার এই রাস্তা বন্ধ হয়ে যাবো, কারণ যেহেতু তেল আছে।
হ্যাঁ, আমারটাও কিন্তু শেষ পর্যায়ে, আমি
thank you ভাই। ভাই সব কথা শেষ করতে হলো, আমাদের বলার কেউ নাই, কিছু নাই, আমরা কারো কাছে বলতে পারবো না, বলতে গেলেও সমস্যা।
বলার জায়গা না, বলার জায়গাটাও খুব ছোট হয়ে আসছে। নিজের বিবেকের কাছে, নিজের বিবেককেও কোনো কিছু বুঝাইতে পারি না যে আসলে শেষটা কোথায়। এটা শুরুটা দেখতেছি, কিন্তু শেষটা যে আসলে কোথায় হবে, জনগণের যারা আমরা এই যে মধ্যবিত্ত আছি, কাজ করে খাই, সাধারণ নাগরিক, এদের আসলে বলার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, দেখারও জায়গার জায়গা নাই। একমাত্র উপরওয়ালার কাছে বলা ছাড়া আর কোথাও জায়গা নাই,
আলুর বাজারে অস্বস্তি,
কিচ্ছু বলার নাই। ওই যে বললাম যে ভাই আরএফএল হয়ে গেছি, এখন সব সয়, যা দিবেন সব সয়, কোনো সমস্যা নাই। এটা সারা পৃথিবীতে আপনার পার্শ্ববর্তী দেশের উদাহরণ আমরা সচরাচর দেই। ইন্ডিয়াতে যদি 25 পয়সা, 10 পয়সা, 30 পয়সা বাড়ে, তোলপাড় লেগে যায়, কিন্তু আমাদের দেশে এখন কারো কোনো সমস্যা নাই, কিছু বলার নাই। আর আপনার এই প্রতিবেদন, এগুলিতে কোনো লাভ নাই।
প্রতিবেদন লাভ না, মানুষ
আমি খুব দুঃখের সাথে বলতেছি কথাটা। আগে মানুষ এগুলি সচেতনতা ছিল, এগুলি বললে আরও পাঁচজন ইয়ে করতো, আলোচনা করলে একটা কমতো। এখন কোনো কিছুরই কোনো ইয়ে নাই, কোনো কিছুর সমাধান নাই।
সমাধান নেই।
প্রধানমন্ত্রী যেটা দেখবেন সেটা হয়তো কিছুটা হবে, আদারওয়াইজ আর আপনি কিচ্ছু করতে পারবেন না। এই পাম্প যদি 3 দিনও বন্ধ থাকে কিচ্ছু করার নাই। কালকে দেখবেন যে 200 টাকা লিটার, আগামীকাল হয়তো দেখবেন 200 টাকা লিটার, আমরাই এসে নিয়ে যাব, কোনো প্রতিবাদ হবে না, কোনো প্রতিবাদ নাই। ধন্যবাদ ভাই।
ভাই, এই যে দেখলেন ভাই, মানুষের মধ্যে চরম পরিমাণে ক্ষোভ। মানে আপনাদের কাছে আসলে জানার এটা যে আসলে তেল কেন নাই কেন?
ভাই, এটা একবার তো আপনার আমি বললাম।
আমরা লাইভে আছি।
না না, একবার বলার পরে তারপরে আপনি যদি বারবার রিকোয়েস্ট করেন তাহলে তো করার কিছু নাই। অন মেন সাপ্লাই যে এখান থেকে আঙ্গুর তেল না দিলে আমরা তেল মানুষের সেবা কেমনে করব? আমরা তেল কেমনে দিব?
মালিকের তেল না পেলে তেল কেমনে দিবে? ওখানে যদি আপনার মালিকের তেল আইনে বিক্রি করে মালিকেরই তো লাভ হবে, মালিক তো আর পাইতেছে না, আপনাকে দিবে কেমনে?
কেন পাচ্ছে না? কেন
কেন পাচ্ছে না? এখন আপনি সেখানে যান, ওই যে যেখান থেকে তেল আনে ওইখানে যে আপনি জিজ্ঞাসা করেন, এখানে যে কোন জায়গা, নারায়ণগঞ্জের ডিপোতে যান আপনি, আপনি এখানে রিকোয়েস্ট করলে হবে না, আপনি ওখানে যান।
ডিপোগুলো কি সমস্যা আপনারা আপনারা ভিতরে লোক, আপনারা জানেন যে সমস্যা।
ডিপোগুলো এখন আপনারা ভালো জানবেন। আমরা চাকরি করি, আমরা বিল লেগে দিই, এটাই আমাদের দায়িত্ব। আমাদের ওগুলো ভিতরে কি।